আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে ধারাবাহিকভাবে বংশ পরিচয়গুলা তুলে ধরতেছি বেশ কিছুদিন ধরে, অনুরূপভাবে আজকে আমি আসছি আমার এক ফুপা, উনি অনেক বৃদ্ধ, তো ওনাকে বসানো হলো। শারীরিক অবস্থা খুব একটা ভালো না, তো ওনার কাছ থেকে জানবো ওনার বাপের নাম, দাদার নাম এবং তার বাপ চাচারা কয় ভাই, তাদের সন্তান। এটা আমি অবশ্য জানি, কিন্তু যতটুকু সম্ভব তার কাছে জানবো, আর যেটা আমি জানি না সেটা তার কাছ থেকে আমরা জানবো। পাশে এখানে তার ছেলে আছে, এখানে আমরা আছি, মজিবর আছে। তো এখন ফুবাকেই জিজ্ঞাসা করব। ফুবা, আপনার বয়সটা কত বর্তমান? মানে বয়স কত?
80।
80 তো বেশি হওয়ার কথা। মোকাদ্দেস মণ্ডল আর আপনি কি সমান সমান হইবেন না?
সমান সমানই।
তো সমান সমান, সে বললো তার বয়স হলো 97।
ওই তো।
তাহলে আপনার ওইরকম মনে হিসাব নেই। 80 না, 80 ছাড়া গেছে, অনেক আগেই গেছে। 80 ছাড়া গেছে গা।
90, 95 কমা নাই।
হ্যাঁ, ওই 90 হইলেও হয়েছে।
95 কমা নাই আল্লাহর রহমতে।
তো আপনার নামটা বলেন।
আমার নাম?
হ্যাঁ বলেন, এটা রেকর্ডে থাকবো তো, আপনি বলেন যাতে এটা আমরা ভবিষ্যৎ পোলাপান নাতিপুতি ওরা এটা কোনো সময় এটা তারা দেখতে পারবো, আপনাকেও দেখতে পারবো, আর আপনার এই কথাগুলা ওই রেকর্ডে থাকবো।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম আব্দুল হালিম।
আচ্ছা, উনি বললো আব্দুল হালিম। আপনার হইলো খান বংশ না? আব্দুল হালিম খান। আর আপনারা হইলো তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আপনি হইলো বড়, এরপর হইলো আব্দুল বাকি খান, এরপর হইলো আব্দুল জলিল খান। আচ্ছা, আর আপনার বাপের নাম কি? জমের ব্যাপারী। ওনার বাপের নাম হইলো জমের ব্যাপারী। তো আপনার বাপ চাচারা দুই ভাই ছিল তো, আমি যতটুকু জানি নাকি?
হ্যাঁ।
তাহলে জমির ব্যাপারী আর হলো জুব্বার ব্যাপারী।
হ্যাঁ।
তো জমির ব্যাপারী আপনার বাপ ছিল বড়, আর ছোট ছিল হলো জুব্বার ব্যাপারী।
হ্যাঁ। হ্যাঁ।
আর জুব্বার ব্যাপারীর ছেলে সন্তান ছিল তিনজন।
হ্যাঁ।
আমি ওনার যেহেতু বলতে ওনার কষ্ট হইতেছে, আমি যেটি আমি জানি সেটা বলে দিতেছি।
হ্যাঁ।
তো বড় ছিল হইলো আপনার জুব্বার ব্যাপারীর ছেলে, বড় ছেলের নাম ছিল হানিফ সরকার।
হ্যাঁ।
এরপরে ছিল আজহার আলী সরকার, মেম্বার, অনেকদিন মেম্বারই করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আব্দুল আলিম, যেটা বাদশাহ নামে পরিচিত আমাদের এলাকায়, নাকি বাদশাহ নামে পরিচিত।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার
হ্যাঁ।
দাদার নাম কি ছিল এটা তো আমরা জানি না, এটা বলেন।
দাদার নাম হলো কি জানি।
ও, ভুলে গেছেন গা?
সাদেক আলী খাঁ।
সাদেক আলী।
হুম।
সাদেক আলী খান।
খান।
তো তাহলে দাদার আগে কি আপনার কোনো মনে আছে যে দাদার বাপের নাম?
না।
হ্যাঁ, তাহলে এই যে সাদেক আলী খান ওনার দাদা, এখন আমার এই ফুফার নাতি সাদেক আলী খান পর্যন্ত কিন্তু সে যাইতে পারবে, জানতে পারবে না? হ্যাঁ, যেমন এই যে এখানে এই সুজনরা আছে, ওরা আছে, ওদেরকে জিজ্ঞাসা করলে এই জমির গাড়ি পর্যন্ত বলতে পারে, দাদা পর্যন্ত বলতে পারে। কিন্তু আজকে আমরা একটা ধাপ বেশি আগে গেলাম।
এগিয়ে গেলাম।
আর এখন ওদের সন্তানরা দুইটা ধাপ আগাবে নাকি?
জি,
তাদের সন্তানরা তিনটা ধাপ আগাবে। হ্যাঁ, আর জানা রইল।
যেহেতু এটা জানা রইল।
আর আমি এটা লিপিবদ্ধ করে রাখতেছি, আর এটা আমি একটা ডায়েরি করব, ডায়েরি করে এটা আমি করে রাখবো। এই যে আপনার মা যে মারা গেছে, হ্যাঁ, আমার ডায়েরিতে এখনও লেখা আছে, কেউ হয়তো বলতে পারবে না কত সালে কত তারিখে কীবারে মারা গেছে, কিন্তু আমি আমার ডায়েরিতে আমি লেখা রাখছি এই এলাকার যখন কে মারা গেল, তারপরে কোন সন্তানটা জন্মগ্রহণ করলো, আমি এগুলো আমার ডায়েরিতে লিখে রাখছি। আমি এখন বলতে পারবো আমার ডায়েরিটা দেখলেই যে আপনার মাকে তো আমি দেখছি যে মারা গেল মা, ওই সময় আমি ছিলাম, তো আমি এটা আবার নোট করে রাখছি, আমার ডায়েরিতে আছে। তো ওরা যদি জানতে চায় যে আমার দাদি এই কত সালে কী বারে কখন মারা গেছে, এটা একমাত্র এই নরসিংহপুর না হুগড়া ইউনিয়নের মধ্যে কেউ বলতে পারবো না। তোমাদের কাছে কোনো তথ্য আছে তোমার দাদি কবে মারা গেছে?
আমি দেখি নাই, তত কেমনে
আর যারা দেখছে তাদের কাছে আছে?
নাই নাই।
তাদের কাছে আছে কি নাই আমি সঠিক করতে পারবো না।
নাই, এটাই আমি জানি নাই, কিন্তু আমার কাছে আছে। আমার কাছে তোমার দাদি কবে মারা গেছে সে এটা আমার কাছে আছে। এখানে ওই যে মসজিদের ছেলেটা, যেটা ওর নাম কি বড়টা,
কোন মসজিদ?
এই যে আমাদের মসজিদ মোকাদ্দেস মণ্ডলের পোলা, হ্যাঁ মাজিদুল, ওই মাজিদুল কবে হয়েছে ওটা আমার ডায়েরিতে আছে, কিন্তু মাজিদুলটা বলতে পারবো না, কিন্তু আমার ডায়েরিতে আছে।
ও বড়টা, বড়টার নাম মাজিদুল। ও মাজিদুল সজীব। তাহলে আমি কবে হয়েছে আমারটা কইতে পারবেন?
তোমারটা মনে হয় আমার ডায়েরিতে নাই, যেগুলো আছে সবগুলো তো আর করতে পারি না। তুমি কি মাজিদুলের বড় না ছোটো?
আমি মনে হয় মাজিদুলের বড় ইয়মু।
বড় হলেই নাই, ওই উন থেকে শুরু করছি।
ও
হ্যাঁ, যেমন আমাদের হাফিজুরের আমার আছে একটু আনুমানিক, কারণ ওইটা আমি শুরু করি নাই, বুঝছো? তো ফুবা আপনার কাছে কেমন লাগতেছে যে আমি যেটা ধরে রাখবার চাইতেছি, এটা আপনার নাতিপুতি তারা কোনো সময় যখন জানবে, হ্যাঁ, যে আমার এই দাদার নাম এই ছিল, দাদার বাবার নাম এই ছিল, তারা যখন হাত তুলে দোয়া করবে, হ্যাঁ, যখন তারা হাত তুলে দোয়া করবে তাদের কাছে কিন্তু এটা একটা লাগবে।
হ্যাঁ, আসতেছি। হ্যাঁ, দাঁড়াও আধা ঘন্টা।
আর আপনি এই ছবিটা মনে করেন এটা তারা দেখবে, মনে করেন এই নাতিরা দেখবে।
আচ্ছা আচ্ছা।
এখন অনেক আছে, আপনার একটা নাতির বয়স হলো মাত্র 5 বছর 7 বছর, ওর কিন্তু খেয়াল থাকবে না, থাকবে 3 বছর 4 বছর ওর খেয়াল থাকবে না। আচ্ছা, যে নাতিটা এখনো হয় নাই, কোনো সময় হবে, ওই তারাও কিন্তু এটা আর দেখতে পারবে না। কিন্তু এই আমার এই স্মৃতিটা আমি রেখে যাইতেছি, আপনি এই মোবাইলে আমার এটা যেহেতু নেটে থাকবে, এটা তারা দেখতে পারবে, দেখে তারা একটু সান্ত্বনা পাবে। তো আপনার কিছু আর বলার আছে?
না।
তো আল্লাহর কাছে হায়াত কামনা করেন তো, যে আল্লাহ তুমি সুস্থ হায়াত দান করো।
আল্লাহ।
নাকি?
হুম।
হ্যাঁ, সবসময় হায়াত কামনা করতে হয় আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। কারণ আপনি জীবিত আছেন, একবার সুবহানাল্লাহ যদি আপনি বলেন, একটাবার যদি সুবহানাল্লাহ বলেন, তো জান্নাতের মধ্যে এমন একটা গাছ হবে যে 500 বছর একটি তেজি ঘোড়া সেই ছায়া অতিক্রম করতে পারবে না। যখন আমার মৃত্যু হয়ে গেল গা, আমার কিন্তু ওই দরজাটা বন্ধ হয়ে গেল। আমি যখন দুনিয়া আসি, আমি দুনিয়া যখন নেক আমলগুলা করব, আমার এই নেক আমলগুলা আমার কবরে যে আমি পাবো। আমি একবার সুবহানাল্লাহ বললাম, বা আমি এই এক ওয়াক্ত নামাজ পড়লাম, বা আমি আরও যে আমলগুলো করলাম, এই আমলগুলো আমার সাথী হয়ে যাবে। আর কোনো সাথী হবে? নেক সন্তান যারা দুনিয়া থাকবে, তারা মা বাপের জন্য দোয়া করবে। হ্যাঁ, এগুলা থাকবে। আরটা কি থাকবে? আমি যে সদকা জারিয়া করছি, মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন জায়গায় যে আমি যে দান খয়রাত করছি, এই দান খয়রাত এগুলো কিয়ামত পর্যন্ত ওখান থেকে আমার নেকি আমার আসতে থাকবে। আমি গাছ বুনছি, ওই গাছে পাখি সেই ফল খাইছে, তারপর গাছের নিচে ছায়া ভোগ করছে, ওগুলো আমার কবর থেকে আমি পেতে থাকবো। হ্যাঁ, এরকম আমি মানুষকে সৎ উপদেশ দিছি, সেই সৎ উপদেশের দ্বারা ওই মানুষটা আবার অন্যকে সৎ উপদেশ দিছে, সেখান থেকে আমার আমলনামা জারি থাকবে, আমার অ্যাকাউন্টে জমা হবে। তো এরকম দুনিয়া যতদিন বেঁচে আছেন ততদিন যে আপনি যে আল্লাহ আল্লাহ বলার মতো যে শক্তি আছে, ততক্ষণ পর্যন্ত এই আমলগুলো যদি আমরা কইরা যাই, তা আমার ওই কবরই হবে। এই জন্যে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দাও আর এমন সুস্থতা দাও, আমি যেন তোমার ইবাদত করতে পারি, তোমাকে ডাকতে পারি। এই জন্য আল্লাহ তাআলার কাছে এই কামনা করা। তো দেন, জনগণের একটা সালাম দেন।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার ফুফার জন্য দোয়া করবেন সবাই, ওনাকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন। ওনার সাথে অনেকের চলাফেরা ছিল, উনি যখন সুস্থ ছিল হয়তো এই ওনার বাড়িটা একটু দূরে হওয়ার কারণে, ফায়দা হওয়ার কারণে অনেকে আমরা এই সময় মতো আসতে পারি না, দেখতে পারি না, বা অনেকে আরও দূরে আছেন, বিদেশ আছেন বা দেশেই আছেন, হয়তো ওনাকে কোনো সময় দেখতে পারতেছেন না। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে যায়, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওনার জন্য সুস্থতা কামনা করবেন, দোয়া করবেন। আমি যদি অন্যের জন্য দোয়া করি, আমার জন্য একসময় দেখা যাবে অন্যরা আমার জন্য দোয়া করবে। হ্যাঁ, এই যে আর ভুল ত্রুটি তো মানুষ করেই থাকে, আমার মধ্যে যে ভুল নাই তা না, ওনার মধ্যে যে ভুল নাই তা না। হ্যাঁ, একমাত্র ভুল করে না ফেরেশতারা, ফেরেশতারা ভুলও করে না, নেকিও করে না। হ্যাঁ, এরকম নবী রাসূলের দ্বারা ভুল হয় না, কিন্তু আমরা তো মানুষ, আমাদের দ্বারা ভুল হতেই পারে এবং হয়েই থাকে। তো ওনার দ্বারা যদি কারো কোনো এই দুঃখ কষ্ট বা এরকমই থাকে, তো এই আপনি সবার কাছে মাপ চান, যা ভুল ত্রুটি যদি করে থাকেন।
হুম। হ্যাঁ, আমি ভুল করে দিয়ে থাকি, আল্লাহ আছে মাপ দিবেন।
হ্যাঁ।
ভুল। হুম।
আচ্ছা, তো যেহেতু ওনার মুখ দিয়েই বলানো হইল, আমরাও বললাম, আমরাও ওনার পক্ষ থেকে মাপ চাই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।